জরুরি তিন দফা দাবিতে রাজ্য পুলিশের মহানির্দেশকের উদ্দেশ্যে ডেপুটেশন দিল কালাছড়া ব্লক কংগ্রেস। কদমতলা থানায় দেওয়া হয় এই ডেপুটেশন, যার নেতৃত্বে ছিলেন প্রদেশ কংগ্রেস নেতা হীরালাল নাথ ও কালাছড়া ব্লক কংগ্রেস সভাপতি প্রদীপ সিনহা।
জরুরি তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে ডিজিপিকে উদ্দেশ্য করে কদমতলা থানার ওসি জয়ন্ত দেবনাথের নিকট প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করল কলাছড়া ব্লক কংগ্রেস। সোমবার দুপুরে কদমতলা থানার ওসির নিকট ডেপুটেশনে মিলিত হন কংগ্রেস নেতৃত্ব। এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের রাজ্য নেতৃত্ব হীরালাল নাথ, কলাছড়া ব্লক কংগ্রেসের সভাপতি প্রদীপ সিনহা সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্বরা। এক সাক্ষাৎকারে প্রদেশ কমিটির সদস্য হীরালাল নাথ জানান, বাগবাসা বিধানসভার বিস্তীর্ণ এলাকা জুড়ে জনগণের স্বার্থে একটি থানা অত্যন্ত প্রয়োজন। কেননা একদিকে রয়েছে কদমতলা থানা, অপরদিকে চুরাইবাড়ি ও ধর্মনগর পরে বাগবাসা থানা। এই থানাগুলোর মধ্যবর্তী স্থানে রয়েছে কলাছড়া আরডি ব্লক, কলাছড়া বাজার, তিনটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং 10 থেকে 12টি গ্রাম পঞ্চায়েত। এই এলাকাগুলোতে কোনো ঘটনা দুর্ঘটনা ঘটলেই চারটি থানায় থেকে পুলিশ আসতে আসতে অনেক দেরি হয়, তাই দুর্ভোগের শিকার হচ্ছেন স্থানীয়রা। পাশাপাশি এলাকাগুলোতে সড়ক দুর্ঘটনা বা অগ্নিসংযোগ ঘটলে অগ্নি নির্বাপক দপ্তরের গাড়ি ধর্মনগর ও কদমতলা থেকে আস্তে আস্তে ব্যতিব্যস্ত হন স্থানীয়রা। তাই তাদের দাবি কলাছড়া ব্লক এলাকায় একটি অগ্নি নির্বাপক দপ্তর স্থাপন করা। পাশাপাশি কলাছড়া, লক্ষ্মীনগর, নদিয়াপুর, গোবিন্দপুর, হুরুয়া, উত্তর হুরুয়া এই সমস্ত গ্রামের প্রতিদিন দুষ্কৃতিকারীরা চুরি ছিনতাই অব্যাহত রেখেছে। তাই যতদিন না কলাছড়া ব্লক এলাকায় একটি থানা স্থাপন হয়, ততদিন এই চারটি থানার পুলিশ যেন প্রতিদিন রাতে টহলদারি জারি রাখে, তাহলে স্থানীয় জনসাধারণ স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। এই তিন দফা দাবির স্মারকলিপি ওসির হাতে ডেপুটেশন আকারে তুলে দেন কংগ্রেস নেতারা। ওসি জয়ন্ত দেবনাথ তিন দফা দাবিগুলি যৌক্তিকতা স্বীকার করেছেন বলেও জানান নেতৃত্বরা। নেতারা আরও জানান, তাদের এই তিনটি দাবি পূরণ না হলে তারা বৃহত্তর আন্দোলনের ডাক দেবেন বলে হুঁশিয়ারি দেন।
বাগবাসা ব্লক কংগ্রেসের উদ্যোগে আজকে আমরা কদমতলা থানার ওসির নিকট ত্রিপুরা রাজ্যের ডিজিপির উদ্দেশ্যে আমরা প্রতিনিধিত্বমূলক ডেপুটেশন প্রদান করেছি তিন দফা দাবির ভিত্তিতে। মূলত উদ্দেশ্য হচ্ছে যে কালাছড়াতে একটা পুলিশ স্টেশন একান্ত প্রয়োজন, কারণ কদমতলা থেকে কালাছড়া, নদিয়াপুর, উড়ুয়া, লক্ষ্মীনগর, গোবিন্দপুর ইত্যাদি অঞ্চলে কোনো ক্রাইম হলে পরে ওখানকার মানুষ যেমন যোগাযোগ করতে অসুবিধা, আবার এইখান থেকেও যোগাযোগ করতে অসুবিধা। সুতরাং এটার প্রয়োজনীয়তা আমরা ওই এলাকার মানুষের উপলব্ধি করতে পেরেছি। এই জন্য আমরা দাবি রেখেছি যে অবিলম্বে কালাছড়াতে একটা পুলিশ স্টেশন স্থাপন করতে হবে।
Bureau report, Search India TNN.